SIR hearing চলাকালীন লাইনে দাঁড়িয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন এক ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় নদিয়ার ফুলিয়া শান্তিপুর ব্লক অফিস চত্বরে। জানা গিয়েছে, অসুস্থ ব্যক্তির নাম উজ্জ্বল বিশ্বাস, বয়স 52। তিনি নদিয়ার শান্তিপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সোমবার SIR শুনানি পর্বে তৃতীয় দিনে হিয়ারিংয়ে অংশ নিতে ব্লক অফিসে আসেন তিনি। ডাক পড়া অনুযায়ী দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার সময় আচমকাই শারীরিক অসুস্থতা অনুভব করেন উজ্জ্বল বিশ্বাস এবং অজ্ঞান হয়ে পড়েন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। ঘটনাস্থলে উপস্থিত অন্যান্যরা ও প্রশাসনের কর্মীরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে শান্তিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা তাকে দ্রুত নদিয়া জেলা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। উল্লেখ্য, সোমবার SIR শুনানি পর্বে তৃতীয় দিন হওয়ায় ব্লক অফিসে সকাল থেকেই ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। ডাকপ্রাপ্ত বহু মানুষ দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে শুনানির অপেক্ষায় ছিলেন। সেই পরিস্থিতির মধ্যেই এক ব্যক্তির অসুস্থ হয়ে পড়ার ঘটনায় সাময়িকভাবে উত্তেজনা ও চাঞ্চল্য সৃষ্টি হয়। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ।
একজন অসুস্থ নয়, এরকম একাধিক আছে ব্লক অফিসে। আজকে আমাদের 86 শান্তিপুর এবং 87 রানাঘাট উত্তর পশ্চিমের হিয়ারিং আছে। আমার শান্তিপুরের শহরের 12 নম্বর ওয়ার্ডের একজন বৈধ ভোটার, উজ্জ্বল বিশ্বাস নাম, সে দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে ছিল, অসুস্থ হয়ে গেছে। প্রথমে আমাদের ফুলিয়া উপস্বাস্থ্য কেন্দ্র, তারপরে কল্যাণীতে রেফার হয়েছে। আজকে যদি তার, আমি চাই যে ঈশ্বর তাকে ভালো রাখুক, কিন্তু এর দায়ভারটা কে নেবে? আজকে যদি একটা অঘটন ঘটে, নির্বাচন কমিশনকে দায় নেবে? আর এখানে বসে তাবেদারি করা হচ্ছে। এখানে আমাদের রাজ্যের অপোজিশন লিডার যে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার যা যা বলছে, তাদের নির্দেশে এই ব্লক অফিসে আজকে তাদের অঙ্গুলিয়ানে চলছে। আজকে বৈধ ভোটারের নামে নোটিশ হয়েছে। আমি নিজে ইআরওর সাথে কথা বলে এসেছি, বিডিওর সাথে কথা বলেছি, 2002 সালের তালিকা নিয়ে কথা বলেছি যে এর কি করে নোটিশটা হয়। তো তারা বলছে যে এটা ভুল হতে পারে। তাহলে এর ভুলের দায়িত্বটা আপনাদের নিতে হবে, সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। অর্থাৎ মূল বক্তব্য হচ্ছে যেটা, যে তারা বলেছিল যে হিন্দুদের ভোটের নোটিশ যাবে না, ভোটের নাম থাকবে বিজেপির কথায়, রোহিঙ্গা ধরবো, এবং বলছে জয় শ্রীরাম বললে তাদের নোটিশ হবে না, ভোট থাকবে। আজকে দেখুন, আমি তো সমস্ত মানুষকে বলছি যে বিজেপির ক্যাম্পে গিয়ে তারা প্রশ্ন করুক যে আপনারা বলেছিলেন যে জয় শ্রীরাম বললে ভোটের নাম কাটা যাবে না, নোটিশ হবে না, এর জবাব তাদের দিতে হবে। এবং আসল কথা হচ্ছে তারা বারবার নির্বাচনে পর্যুদস্ত হচ্ছে এবং তারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বারবার এসে তারা ফেলিওর হয়েছে। 26-এর নির্বাচনে SIR করে বাংলা দখল করতে চাইছে, এটা দিবাস্বপ্ন। বাংলার মানুষ তৈরি হয়ে আছে, রাজবংশী, মতুয়া, নমশূদ্র মানুষরা 26-এর নির্বাচনে রায় দেওয়ার জন্য তৈরি হয়ে আছে এবং 26-এর নির্বাচনে আমাদের দিদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, আমাদের সরকার আসবে, এটা নিশ্চিত। নাম? নাম বৃন্দাবন প্রামাণিক, সভাপতি, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটি।